রাধে রাধে বন্ধুরা শুভ সকাল আজকে ব্রেকফাস্টে হালুয়ার পুরি বানিয়েছি তাই তোমাদেরকে শেয়ার করছি ব্রেকফাস্টে আজকে রবিবার কিছু ভালো খেতে হয় তাই বলে সুজি পুরি বানিয়ে খাচ্ছি সবাকে বানিয়ে দিয়ে আমিও খাচ্ছি এ দেখো বন্ধুরা আটা দিয়ে পুরি বানিয়েছি আমার বড় পুরি বানাচ্ছে আমি সুজি বানাচ্ছি হালুয়া এলাচি দিয়ে ভেজে আর আমার ঘর পুরি ভেজতেসে অনেক পুরি ভেজেছে আমার কাছে মামা বাড়ি আছে মামাবাড়িতেও পাঠাচ্ছি আর মামা দুই বোন আছে ওদেরকেও পাঠাচ্ছি তারপরে বাড়িতে আমরা চারজন খালাম সবাই মিলে ঝিলে স্পেশাল সানডে আজকে ব্রেকফাস্টটা ভালো করে করতে হবে বলে সবাই বলছে বানাতে যে আজকে পুরি হালুয়া বানাও সবাই মিলে খাবো তাই অনেকখানা বানানো হয়েছে আমার বড় আমার সাথে হেল্প করতেছে পুরি বানানোর সেই সুন্দর করে আটা দিয়ে ফুলেছে সুন্দর হয়েছে আলুয়া দিবে হালুয়া হচ্ছে তারপর বানাতে হচ্ছে আমি হালুয়া বানাচ্ছি অনেক লাল করে ভাজতে লাগে লাল না হলে খেতে বেশি ভালো হয় না এখানে কয়েকটা কিসমিস ঢেলে দিচ্ছি কাজু বাড়িতে থাকলে কাজুও ঢালবে তোমরা কাজু ছিল না কিসমিসে ঢালছি আগে এলাচি দিয়ে দুধ দুধ আর একটু জল মিশ করে ঢেলে দিছি হয়ে গেছে कहां तक गए रूप में भी कोई अंतर नहीं है कल तो आप भैया पूछ रहे थे मुझसे तो मैंने उनको भी बताया कि मोदू ठेले दीबो চিনি দেবো না মধ্যে বিডু কে পেয়ে গেছে এক হাতে মোবাইলে এক হাতে বিটি করতেছি বন্ধুরা তোমরা কে কেমন আছো স্পেশাল সবাই ভালো আছো তো সবাই ভালো থেকো ধন্যবাদ আমাকে দেখার জন্য তোমরা ভালো থাকো